চৌধুরীরহাটে নিজের 3 বছরের মেয়েকে শ্বাসরোধ করে খুন অভিযোগে আটক মা। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ স্থানীয়রা এই তথ্যটি নিশ্চিত করেন। ঘটনাটি দিনহাটা চৌধুরীরহাট গ্রাম পঞ্চায়েতের সীমান্ত গ্রাম 3 নম্বর জায়গির বালাবাড়ি এলাকায়। ইতিমধ্যে এই ঘটনায় কন্যা সন্তানকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে মা মমিনা বিবিকে আটক করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। স্থানীয় এক ব্যক্তি জানান, মমিনা বিবি নামের ওই মহিলা সকালে তার স্বামীর সঙ্গে পারিবারিক সমস্যায় বাতানুবাদে জড়িয়ে পড়েন। তারপর তার স্বামী কাজে চলে যায়। পরবর্তীতে কিছুক্ষণ পর মমিনা বিবির পুত্র ও সন্তান বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে এসে প্রতিবেশী এক মহিলাকে জানান যে তার মা ঘরে কিছু একটা করছেন। এরপর সেই মহিলা দ্রুত ঘরে গিয়ে দেখেন মমিনা বিবি গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। এরপর পরিবারের বাকি সদস্যদের ডেকে ওই মহিলাকে দ্রুত উদ্ধার করা হয় এবং তারা দেখেন ঘরের মধ্যে কাপড় দিয়ে ঢাকা রয়েছে কন্যা সন্তানটি এবং মা মমিনা বিবি জানান সে তার কন্যা সন্তানকে শ্বাসরোধ করে খুন করেছে। এই ঘটনায় সাহেবগঞ্জ থানায় পুলিশ মমিনা বিবি নামে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে।
কি সংসার করলে একটু কথাবার্তা হয়, হয়তো 10 টাকা 20 টাকা চাইছে, এই নিয়ে একটু কথাবার্তা হয়েছে। হওয়ার সূত্রে মেয়েটার মা বলছে যে ওর স্বামীকে গালি দিয়ে বলছে যে আজকে তুই কাজে যা, তুই আইসে আমার সহকারে বাচ্চার সহকারে মরা মুখ দেখবি, ঠিক আছে? তো এ মতো অবস্থায় ও কী করছে, কিছুক্ষণ পরে যখন ওর স্বামী কাজে বেরিয়ে গেছে, ওই মিস্ত্রি জোগালি কাজ করে, ও বেরিয়ে গেছে কুশিয়াহাটে নাকি কাজ করতে। তা পাশের বাড়ির থেকে এক বউ, মানে আমার সেটা সম্পর্কে ছোটো ভাইয়ের বউ, পাশের বাড়িতে আসছিল। এই বাড়িতে আসার পরে একটা ছোটো বাচ্চা, 3 বছরই বাচ্চা, ওরেই ওটা ঘর থেকে কান্না করে বাইরে আসছে। বাইরে এসে বলছে, জেঠি দেখো তো ঘরে মা কী করতেছে। তখন এরা ঘরে দেখছে, দেখে তো ওর মা গলায় একটা ওড়না দিয়ে ফাঁস লাগাইছে। তখন যাই হোক ও আর ওর শাশুড় মিলে বডিটাকে নামাইছে। নামানোর পরে যাই হোক ও তো মরে নাই, একটু জীবিত ছিল, কিন্তু পাশের বিছানায় গিয়ে দেখে একটা বাচ্চা ঘুমানো আছে, খেতা দিয়ে ঢাকি রেখেছে। তখন কয় দেখো দেখো বাচ্চাটা মারা গেছে, ওই মেয়ের মাটাই বলছে আর কি। তখন এরা ওই খেতা উল্টিয়ে দেখে যে মাটা মারা গেছে আর বাচ্চাটা মারা গেছে। তখন তো এই চিল্লে চিল্লি ফোন, সঙ্গে সঙ্গে আমি এই পাশাপাশি বাড়ি আমার, আমি আসলাম, আমি এসে দেখলাম, দেখার পরে আমি ভিলেজ পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে থানাওয়ালাও আসছে, আমি গ্রাম পঞ্চায়েত সদস্যকে ফোন করলাম। ফোন করার পরে তো এই যে পুলিশ পলাশ আসলো, এইরকম একটা পরিস্থিতি, অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। সেটা গ্রামে পুরো শোকের ছায়া নামছে, একটা 2 বছরই বাচ্চার মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু। কিন্তু ওর সাথে যে ছোটো ছেলেটা ছিল, ওর বড় ছেলেটা ওটাকেও মুখ চিবি ধরছে, ওটাকেও মারতে চাইছিল।
ওই বাচ্চাটা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
হ্যাঁ, ওই বাচ্চাটার আওয়াজেই
আশেপাশের লোকজন জানতে পেরেছে।
হ্যাঁ, জানতে পারছে।
আচ্ছা, এই যে ঘটনাটি ঘটলো, সেক্ষেত্রে কি আগে থেকে কি এই বাড়িতে এই ধরনের ঝগড়া ক্যাচাল চলতো?
না, এমন একটা কিছু ছিল না। এরা কিছুদিন আগে বিয়ের থেকে আসলো, ভাটার থেকে কাজকর্ম করে এইরকম সুখেই ছিল। তো হঠাৎ
আর সেক্ষেত্রে যে মা এরকম করেছে তার কি মানসিক কোনো ধরনের সমস্যার কথা জানতে পারছেন?
না, এমন কোনো সমস্যা নেই, সব ভালোই আছে। ও বিয়ারে কাজ করে আসলো, এই দিনে 15 হলো,
আপনার পরিচয়?
আমার নাম নুরুল হুদা খন্দকার।
স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।